বলুন দিদি ভাই, কাঁচা মাছ না হলে আপনি নেবেন না।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার বেরিয়ে পড়েছি ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে, কারণ লাস্টবার যে ইলিশটা নিয়ে এসেছিলাম সত্যি দারুণ ছিল। তো সেই বেসিসে আমি আবার যাচ্ছি ডায়মন্ড হারবার ইলিশ আনতে। তো আজকের ভিডিওটা কিন্তু বেসিক্যালি ইলিশ মাছ পারপাস। তো কারণ বর্ষাকাল চলছে আর বর্ষাকালের কিন্তু ইলিশের একটা টেস্ট আলাদাই থাকে। তো সেই লোভে আমি আজকে কিন্তু ডায়মন্ড হারবার আবার যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আমি যতটা পারবো তোমাদেরকে ইলিশের মার্কেটটা তুলে ধরবো।
আমি একটা জিনিস দেখছি, আমার এখন অন অ্যাভারেজ 40 অ্যাভারেজ কত কিলোমিটার মাইলেজ পাচ্ছি দেখে নি। আমি এখন 39 অ্যাভারেজ পার কিলোমিটার মাইলেজ পাচ্ছি। আমি অ্যাভারেজ পার লিটার 39 কিলোমিটার মাইলেজ আমাকে এখন শো করছে।
আমরা কিন্তু পৌঁছে গেছি ডায়মন্ড হারবার, আর আমরা দাঁড়িয়ে আছি একদম নদীর খুব কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ নদীর ভিউটা এখান থেকে খুবই সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি নদীতে। আর তোমাদের আরেকটা জিনিস দেখা, এই যে হচ্ছে সেই রোডটা, ডায়মন্ড হারবার রোড, যেটা কিনা একদম নদীর পাশ দিয়ে চলে গেছে কয়েক কিলোমিটার। তো খুব সুন্দর ভিউ, ডায়মন্ড হারবার কিন্তু একটা খুব সুন্দর জায়গা। পিকনিক স্পট রয়েছে প্রচুর এখানে, কিন্তু শীতকালে প্রচুর লোক পিকনিক করতে আসে। আর শীতকালে কিন্তু নদীর সৌন্দর্য একটা আলাদাই হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ কচিকাঁচারা তাদের মাছ ধরার জন্য সবকিছু সরঞ্জাম রেডি করছে, ছিপ রেডি করছে। তো তারা এখান থেকে মাছ ধরবে। আমি জানি না এই নদীতে কি কি মাছ পাওয়া যায়, তবুও কিছু না কিছু মাছ তো অবশ্যই পাবে তারা।
এটা পুরোটাই মাছের মার্কেট, এটা হচ্ছে মাছের আড়ত। এখানেই সব মাছ ডায়মন্ড হারবারের আসে।
ডায়মন্ড হারবারের ইলিশ কিন্তু সত্যিই খুব ভালো। লাস্টবার আমি নিয়ে গেছিলাম ইলিশ, খুব ভালো কোয়ালিটির ছিল, একটা আলাদা টেস্ট আছে ডায়মন্ড হারবারের ইলিশে। তো এবারও আমরা চলে এসেছি ডায়মন্ড হারবারের ইলিশ নেওয়ার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ পুরো মার্কেটটা, এখানেই কিন্তু ডায়মন্ড হারবারের সব ইলিশ কেন সব মাছ কিন্তু এখানেই আসে। তো এখানে সব রকম মাছ, পুরো মাছের আড়ত হচ্ছে এটা, সব মাছের পাইকারি বাজার এটা।
বলুন দিদিভাই, এগুলো আপনার 1.5 কিলো সাইজের মাছ হবে দিদিভাই, 1550 আছে। এগুলো আপনার 1 কিলো সাইজের মাছ আছে। এগুলো আপনার 1 কিলো সাইজের মাছ দেখুন, এগুলো আপনার 1 কিলো সাইজের মাছ, একই দাম দিদিভাই, 1180 টাকা লাগবে। এই দাদাদেরও দিচ্ছে, আপনাদেরও দেবো 1180 টাকা। কাঁচা।
1 কেজি ওজনের মাছগুলো 1180 টাকা করে পড়বে, বেস্ট প্রাইস। তো আমরা মাছ নিই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।